প্রতিদিন কি আপনার ঠিকমতো পায়খানা হয় না? জানেন কি রেগুলার পায়খানা না হইলে শরীরে কি কি সমস্যা হইতে পারে? চলেন, নিয়মিত পায়খানা না হইলে শরীরে কি কি সমস্যা হইতে পারে জানিয়ে লই। 1, পেটে ব্যথা ও অস্বস্তি। প্রতিদিন যদি পায়খানা না হয় তাহলে মল অন্ত্রের মধ্যে এটা জমে থাকে। এর ফলে পেটে ব্যথা, মোচড় দেওয়া, পেট ফাঁপা আর ভারী লাগার মতো অস্বস্তি হইতে পারে। এইটা দৈনন্দিন জীবনযাপনের লাগিয়া খুবই বিরক্তিকর। 2, টক্সিন বা বিষাক্ত পদার্থ জমা হওয়া। আমাদের শরীর থেকে মলত্যাগের মাধ্যমে বিষাক্ত পদার্থ বাইর হয়ে যায়। যদি নিয়মিত পায়খানা না হয় তাহলে এই টক্সিনগুলো শরীরের মধ্যে জমে যায়। এই টক্সিনগুলো রক্তে মিশিয়ে শরীরের বিভিন্ন অংশে ছড়াই পড়তে পারে, যা দীর্ঘমেয়াদে ত্বকের সমস্যা, ক্লান্তি আর অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হইতে পারে। 3, পাইলস বা অর্শ হওয়ার ঝুঁকি। কোষ্ঠকাঠিন্যের কারণে মলত্যাগের সময় অনেক চাপ দিতে হয়। এই অতিরিক্ত চাপের কারণে পায়ুপথের রক্তনালীগুলোতে চাপ পড়ে আর ফুললে ওঠে, যার ফলে পাইলস বা অর্শরোগ হইতে পারে। এইটা খুবই যন্ত্রণাদায়ক একটা সমস্যা। 4, হজম প্রক্রিয়া ব্যাহত হওয়া। নিয়মিত পায়খানা না হইলে পুরো হজম প্রক্রিয়াটাই ব্যাহত হয়। খাবার থেকে পুষ্টি শোষণ ঠিকমতো হয় না, যার ফলে শরীর দুর্বল লাগতে পারে আর পুষ্টির অভাবে ভুগতে পারেন। এছাড়াও ক্ষুধা কমিয়ে যাওয়া ও বমি বমি ভাবও হইতে পারে। 5, মানসিক অবসাদ ও ক্লান্তি। দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগলে শুধু শারীরিক নয়, মানসিক চাপও বাড়তে পারে। পেটের অস্বস্তি, টক্সিন জমা হওয়া আর সামগ্রিক অসুস্থতার কারণে মেজাজ খিটখিটে লাগা, তারপর মনোযোগের অভাব আর সারাদিন ক্লান্ত লাগার মতো সমস্যা তো হইতেই পারে। দেখলেন তো, প্রতিদিন পায়খানা না হইলে আপনার শরীরের কত রকমের সমস্যা দেখা যেতে পারে। তাইলে আর দেরি কিসের? আজ থেকেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেন। পর্যাপ্ত জল পান করেন, ফাইবার সমৃদ্ধ খাবার খান, আর বেশি সমস্যা হইলে ডাক্তারের পরামর্শ নেন।